আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে ভাই ও বোনেরা যে যেখানে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। আমি এআর বাচ্চু। আজকে যেখানটায় আছি প্রথমে লোকেশনটা বলি। আমরা আছি এখন কুমিল্লা বাখরাবাদ গ্যাস অফিসের সামান্য একটু পশ্চিমে, একটু পশ্চিমে মেডিকেল রোড দিয়ে এসেই এখানে একটা রেডি বাড়ি আছে। তো রাস্তা আছে মোটামুটি, এই যে দশ ফিটের রাস্তা আছে, দশ ফিটের রাস্তা দিয়ে এসেই এখানে পাঁচতলা ফাউন্ডেশনের একটা বাড়ি আছে। আর ইউনিট ইউনিট একটা কমপ্লিট, একটা কমপ্লিট আছে, আর দ্বিতীয় ইউনিটটা আধা কমপ্লিট। তবে আস লাঞ্চ টাইমে আসছি, যে ভাড়াটিয়াটা আছে উনি আসলে চলে যাওয়ার কারণে তালা মাইরা আমি ভালো করে দেখাইতে পারলাম না, আন্তরিকভাবে দুঃখিত। একটু ফাঁকে দেখাই। দ্বিতীয় তলায় যা ছাদ ঢালাই আছে, এই যে ছাদ ঢালাই আছে, এই যে ছাদ ঢালাই ইউনিটটা, আর একটা ইউনিট কমপ্লিট। জায়গার পরিমাণ হলো চার শতক, পাঁচতলা ফাউন্ডেশন। আগে বলে দিই গ্যাস নাই, তো আমি পিছনটা একটু দেখিয়ে দিচ্ছি, যেহেতু একটা ইউনিট কমপ্লিট করছে। এরিয়া ভালো, নিরিবিলি পরিবেশ। আর দেখেন সব ভাড়া চলে, ঘনবসতি মোটামুটি। আর আমি যদি এদিকে শর্টে দেই, এই যে হলো আমাদের যেখানটায় আছি, এটাই কিন্তু বাখরাবাদ গ্যাস অফিসের ভিতরের অফিসটা। তো আমরা আসলে ওই দিক দিয়ে যদি গ্যাস বাখরাবাদ গ্যাস অফিসের ঠিক পশ্চিম ওয়ালটা দিয়ে যদি আসি, এখানে সরাসরি রাস্তা নেই, আসলে মানে দেখা যাবে আর কি। যেমন এই বিল্ডিংটাও কখনো আমার ভিডিও দেওয়া ছিল, এই জায়গাটাও আমার ভিডিও দেওয়া ছিল বাখরাবাদের গ্যাস অফিসের পিছন দিয়ে যেটা আর কি আসছি। তবে এটা আর একটা গলি যেটা দিয়ে আমি ঢুকছি। তো আশপাশটা একটু দেখিয়ে দিলাম আর কি, যেহেতু বিল্ডিংটার পিছনের ইউনিটগুলি দেখানোর জন্য আসছি। এই অবস্থা করা আছে, নিচতলাও সম্পূর্ণ কমপ্লিট না, এখানে সিঁড়ি রুম কমপ্লিট, আর উপরে একটা ইউনিট কমপ্লিট, আর একটা হলো শুধু ছাদ ঢালাই। তো এতটুকুর মধ্যে আছে। জমির পরিমাণ চার শতক। যদি কেউ আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করবেন। আর মৌজাটা হলো বারাপাড়া। মৌজা কি বারাপাড়া না চাপাপুর?
দর্শক, মৌজাটা বারাপাড়া পড়ছে, মেডিকেল রুট দিয়ে এসে বারাপাড়া মৌজায়।
মেডিকেল কলেজ।
আবার এদিক দিয়ে কিন্তু আবার বাখরাবাদ গ্যাস অফিসের পাশেই আমি দেখালাম, এই যে বাখরাবাদ গ্যাস অফিসের টাওয়ার। এই পর্যায়ে প্রাইস প্রাইসটা জানিয়ে দিচ্ছি, আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে। এক কোটি বিশ লক্ষ, কথা বলার সুযোগ থাকবে। মালিকের সাথে যখন বসবেন তখন কথা বলে একটু কমানো যাবে। আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। আর রাতে বিশেষ করে সন্ধ্যার পর থেকে রাত্র একটা পর্যন্ত সময় দিয়ে থাকি। যারা প্রবাসের ভাইয়েরা আছেন ফোন করতে পারেন, যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নেই। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।